আমার শ্রদ্ধেয় মাদ্রাসা পরিচালক বন্ধুগণ, আজ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আপনাদের সামনে রাখতে চাই। আপনি কি হবেন একজন নেতা না একজন আমির? অনেকেই ভাবেন নেতা হওয়া মানেই সামনে থাকা, নির্দেশ দেওয়া আর আদায় করে নেওয়া। কিন্তু একজন আমির, তিনি শুধু নির্দেশ দেন না, তিনি অংশ নেন, পাশে থাকেন, কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যান। দেখুন, নেতা আর আমির দুটি শব্দ হলেও এদের ভেতরের মানে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। নেতা শব্দটি হয়তো আধুনিক ব্যবস্থাপনায় পরিচিত, কিন্তু আমির শব্দটি এসেছে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন্ত আদর্শ থেকে। আমরা যদি সত্যিকারের নেতৃত্ব দিতে চাই, তবে আমাদের নেতা নয়, আমির হতে হবে। একজন আমির কর্মীদের নিয়ে বোঝা বহন করেন, দায়িত্ব ভাগ করে নেন, তাদের কষ্টকে নিজের কষ্ট মনে করেন। খন্দক যুদ্ধে কি হয়েছিল মনে আছে তো? এক সাহাবি ক্ষুধায় কাতর হয়ে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ক্ষুধায় পেটে একটি পাথর বেঁধেছি। আর আমাদের নবীজি তখন কি করলেন? তিনি নিজের পেটের কাপড় উঠিয়ে দেখালেন, আমি পেটে দুটি পাথর বেঁধেছি। এই কি কেবল কথা? না, এটা একজন আমিরের জীবন্ত আদর্শ। এটাই হল সেই নেতৃত্ব যেখানে আপনি কেবল ওপরে থাকবেন না, বরং নিচে নেমে পাশে দাঁড়াবেন, যেখানে আপনার কর্মীরা বুঝবে, আমার আমির আমার মতোই কষ্টে আছে, আমি একা নই। বন্ধুরা, আজ আমাদের সমাজ, আমাদের প্রতিষ্ঠান, আমাদের পরিবার সবার প্রয়োজন এই আমিরদের, যারা শুধু বলবেন না করো, বরং বলবেন চলো আমরা একসাথে করি। যারা নির্দেশ নয়, প্রেরণা দেবেন, যারা আলাদা হয়ে নয়, একসাথে হয়ে পথ হাঁটবেন। তাই বলি, আমরা নেতা হতে আসিনি, আমরা এসেছি আমির হতে। নেতা হওয়াটা ক্ষমতা, কিন্তু আমির হওয়াটা ভালোবাসা ও দায়িত্বের প্রতীক। আপনি কোনটি বেছে নেবেন?
আমার শ্রদ্ধেয় মাদ্রাসা পরিচালক বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে এক গভীর বাস্তবতা তুলে ধরতে চাই। আমাদের কর্মজীবনে, শিক্ষায়, প্রতিষ্ঠান পরিচালনায় কিংবা পরিবার গঠনে আমরা আসলে নেতা হচ্ছি না আমির? এই দুই পরিচয়ের মাঝে শুধু শব্দগত নয়, বরং মনোভাব, আচরণ এবং কর্মশৈলীতেও রয়েছে আকাশ পাতাল পার্থক্য। চলুন দেখি এদের পার্থক্য কোথায়। নেতা, যার কথায় বারবার উঠে আসে আমি, আর আমির, যিনি বলেন আমরা। নেতা সিদ্ধান্ত নেন এককভাবে, পরামর্শে বিশ্বাস নেই, আর আমির সিদ্ধান্ত নেন সম্মান বজায় রেখে সবার সঙ্গে আলোচনা করে। নেতা আদেশ দিয়ে কাজ করান, কিন্তু নিজে পিছনে থাকেন। আমির শুধু আদেশ নয়, নিজেও হাতে কলমে কাজ করেন। নেতা কর্মীদের উন্নতি দেখলে ঈর্ষা করেন, আমির কর্মীদের উন্নতি হলে খুশি হন, তাকে এগিয়ে দেন। নেতা ভালোবাসা নয়, ব্যবহার করাই তার মূলনীতি। আমির ভালোবাসা দিয়ে কর্মীদের হৃদয় জিতে নেন।
নেতা, রাগ, চেঁচামেচি, রুক্ষ ভাষাই তার পরিচয়। আমির কর্মীদের ভালো দিক খুঁজে তাদের দক্ষ করে তোলেন। নেতা, কর্মী যেন তার কাছে শুধু এক মেশিন। আমির প্রয়োজন বুঝে সহানুভূতিশীল হন। নেতা, সম্পর্ক শুধু কাজ আর মজুরি পর্যন্ত সীমাবদ্ধ। আমির কর্মীদের সন্তানের মতো আগলে রাখেন, ভালোবাসায় গড়ে তোলেন। আমার শ্রদ্ধেয় মাদ্রাসা পরিচালক বন্ধুগণ, একজন নেতা মানুষকে কেবল চালায়, কিন্তু একজন আমির মানুষকে গড়েন। নেতা হুকুম দেন, আমির অনুপ্রেরণা যোগান। নেতা দূরত্ব তৈরি করেন, আমির হৃদয়ের বন্ধন গড়ে তোলেন। এখন ভাবুন, আপনি কি হবেন? একজন নেতা যার উপস্থিতিতে ভয়ের পরিবেশ তৈরি হয়, নাকি একজন আমির যার উপস্থিতিতে ভালোবাসা ও কর্মপ্রেরণার বাতাস বইতে থাকে? আমরা যারা শিক্ষক, পরিচালক বা দায়িত্বশীল, চাইলে আমরা সবাই আমির হতে পারি। এটাই আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাও। তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ আমির, যিনি নিজের কষ্ট আড়াল করেও উম্মতের কষ্টকে ভাগ করে নিতেন। তাই যদি আমরা আমিরের মতো মানুষ হতে পারি, তাহলে শুধু আমাদের প্রতিষ্ঠানই নয়, সমাজ, দেশ, এমনকি পুরো উম্মত আলোর মুখ দেখতে পারে। চলুন আমরা আজ প্রতিজ্ঞা করি, আমরা নেতা নয়, আমিরের গুণে গুণান্বিত মানুষ হব ইনশাআল্লাহ।